আজ রান্না করতে গিয়ে বেজায় মুশকিলে পড়ে গেলাম। বাজারের ব্যাগে গিয়ে দেখলাম একটাও সবজি নেই, ফ্রিজে গিয়ে দেখলাম দুটো dim পড়ে আছে। তো এই dim আর পেঁয়াজ একটা দিয়ে আমি কিভাবে দারুণ মজাদার রেসিপি বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো ডিমগুলো প্রথমে সিদ্ধ করে নিই। প্রথমে আমি কড়াইতে জল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। চলো এই যে ইন্ডাকশানে বসিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দেবো। ডিমটা ওখানে ততক্ষণে সিদ্ধ হচ্ছে, আমি ততক্ষণে এই পেঁয়াজটা কেটে ফেলছি। টাইম নষ্ট করে তো লাভ নেই, তাই না? পেঁয়াজটাকে ধুয়ে নিই, কালো কালোগুলো না শরীরের পক্ষে অনেক ক্ষতিকর। পেঁয়াজটাকে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। dim সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে, প্রচুর গরম আছে। ডিমগুলোকে আমি ছুরির সাহায্যে হাফ হাফ করে নেব। সিদ্ধ dim কার কার খেতে ভালো লাগে একটু কমেন্টে জানিও। এই যে আমি কেটে ফেলেছি, এরপর তৈরি হবে আমাদের রেসিপি। বাটারটা এর মধ্যে এবার দিয়ে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাটারটা খুব সুন্দরভাবে স্মেল্ট হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দেব। ডিমগুলোকে এভাবে ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। কেটে রাখা পেঁয়াজগুলো এবার বাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে একটু ভেজে নেব। বাটারের একটা আলাদাই সুন্দর গন্ধ উঠেছে।
এরপর আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ এতে অ্যাড করছি। গুঁড়ো মশলাটা এতে আমি অ্যাড করে দিচ্ছি। জলে গুলে দিলে সুবিধাই হয়। সয়া সস অ্যাড করছি। এখানে আমার egg masala তৈরি হয়ে গেছে। এর ওপর থেকে কিছুটা কাসুন্দি সস ছড়িয়ে পরিবেশন করব। দেখেই মনে হচ্ছে খেয়ে নিই, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখো বন্ধুরা, রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।